আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Rizvee's World-এ আপনাদেরকে স্বাগতম। আপনারা ইতিমধ্যে অনেকেই আমার kashmir ভ্রমণের তিনটি পর্ব দেখেছেন, আমার সাথে ছিলেন। আশা করি আজকের যে চতুর্থ পর্বটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, আপনারা আমার সাথে থাকবেন, আমার এই চতুর্থ পর্বটা দেখে নেবেন সময় করে। আর ইতিমধ্যে যারা আমাকে অনেকেই নতুন সাবস্ক্রাইব করেছেন আমার তিনটি পর্ব দেখার পর, তাদেরকে আমি অনেক অনেক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। আর যে সকল ভিউয়ার্সরা এখনও সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটিকে, সাবস্ক্রাইব করে নেবেন, কেননা পরবর্তী যে আমি কন্টেন্টগুলো শেয়ার করব আপনারা সহজেই দেখতে পারবেন। আর যত বেশি ভিউ হবে আমার ভিডিও করার বা আমার কন্টেন্ট ক্রিয়েট করার আগ্রহ ততটাই বাড়বে। তো দেখতে থাকুন, সাথেই থাকুন। গত পর্বে আমি দেখিয়েছিলাম আমরা কিভাবে বাইসারান ভ্যালিতে গিয়েছিলাম এবং ফিরে এসেছিলাম। ভিউয়ার্স, আজ চতুর্থ পর্বে আমি শেয়ার করতে যাচ্ছি কাশ্মীরের পেহেলগামের ফেমাস প্লেস বেতাব ভ্যালি। আপনাদের সবার পরিচিত, যারা এসেছেন কাশ্মীরে বা যারা বিভিন্ন সময় ইউটিউবে দেখেছেন বিভিন্ন ভিডিও, তাদের অনেক ভালো ভালো সুন্দর সুন্দর ভিডিও দেখেছেন। তো আমার এই ছোট ভিডিও আমার মতো করে খুবই সিম্পলি আমি আজকে এটা তৈরি করেছি। তো আপনারা আমার সঙ্গে থাকবেন, দেখতে থাকুন। তো ভিউয়ার্স, বাই the way আমি কিছু ইনফরমেশন শেয়ার করতে চাই এই বেতাব ভ্যালি সম্পর্কে। এই বেতাব ভ্যালি হচ্ছে পেহেলগাম থেকে সেভেন পয়েন্ট ফাইভ কিলোমিটার, সাড়ে সাত কিলোমিটার দূরে পেহেলগাম শহর থেকে। আর আমি যে হোটেল কুইন্স পার্কে আছি সেখান থেকে মাত্র দুই কিলোমিটার এটা এটার দূরত্ব। আর পেহেলগাম থেকে এখানে আসতে হলে শুধু এখানে না, পেহেলগাম থেকে বেতাব ভ্যালি, চন্দনওয়ারি, আরো ভ্যালি যেখানে যেতে চান না কেন আপনি, আপনাকে এখানকার লোকাল যে কার, সেই ইউনিয়ন কার আপনাকে ভাড়া করতে হবে। তা শ্রীনগর শহর থেকে যে গাড়িতে করে আপনি আসবেন পেহেলগাম, সেটা করে আপনার এই সাইট সিনগুলো করতে পারবেন না। সেক্ষেত্রে এখানে ফিক্সড রেট দেওয়া আছে পেহেলগাম ট্যাক্সি স্ট্যান্ডে ইউনিয়ন কারের। সেখান থেকে এখানের ভাড়া পড়ে আপনার পঁচিশশো রুপি থেকে তিন হাজার রুপি। আর আমি যে হোটেলটাতে আছি কুইন্স পার্ক, সেখান থেকে ইউনিয়ন কার আমরা ভাড়া করেছি, সেখানে পড়েছে বারোশো পঞ্চাশ রুপি, যেহেতু ডিস্টেন্সটা কম। তো ভিউয়ার্স, আমরা ইতিমধ্যে চলে এসেছি বেতাব ভ্যালির ট্যাক্সি স্ট্যান্ডে। তো আমরা বেশ আর্লি এসেছি, সকালে এখানে ভিড়টা কম দেখা যাচ্ছে। সকাল এখন বাজে প্রায় এগারোটার মতো বাজে। তো দেখতে থাকুন, সাথে থাকুন। ভিউয়ার্স, বেতাব ভ্যালিতে প্রবেশের পূর্বে আপনাকে টিকিট সংগ্রহ করতে হবে। আর এই টিকিটের রেটগুলো আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। সেটা হলো অ্যাডাল্টদের জন্য hundred rupees, six to twelve years fifty rupees এবং সিক্স ইয়ার্সের নিচে কোনো টিকিট লাগে না। আমরা টিকিট নিয়ে নিচ্ছি, আমাদের মেয়ে রায়া টিকিট নিয়ে নিল। আমরা এখন ভেতরে প্রবেশ করব। ভিউয়ার্স, আমরা বেতাব ভ্যালিতে প্রবেশ করলাম। আর প্রবেশ করেই এর সৌন্দর্য দেখে আমরা তো মুগ্ধ। আমাদের দেখতেই পাচ্ছেন সবাই ছবি ওঠানো নিয়ে, আমি ভিডিও করা নিয়ে ব্যস্ত হয়ে পড়েছি। তো অসাধারণ সৌন্দর্য। তো আমরা দেখছি, আপনাদের আমাদের সাথে আপনারাও দেখতে থাকুন, ভালো লাগবে নিশ্চয়ই। তো ভিউয়ার্স, আজকের ওয়েদারটা খুবই সুন্দর। আর গতকাল আমাদের এখানে আসার প্রোগ্রাম ছিল, আমরা বাইসারান থেকে ফিরে আসতে পারি নাই, ওয়েদার খারাপ হয়ে গিয়েছিল, বৃষ্টি চলে এসেছিল, যার জন্য আমরা আসিনি। আজকে আমরা এই সাত সকালেই মোটামুটি চলে আসলাম। বেশ সুন্দর একটা আবহাওয়ার মধ্যে দেখতেই পাচ্ছেন কি সানি একটা ওয়েদার এবং সব কিছুই কত সুন্দর সতেজ লাগছে এখানে দেখতে, অসাধারণ। আসলে কাশ্মীরের কোন জায়গার কথা বলবো যে অসাধারণ না, প্রত্যেকটা জায়গায় অসাধারণ। এক একটা জায়গার চেয়ে এক একটা জায়গা অন্যরকম সুন্দর এবং ভালো লাগার।
বেতাব ভ্যালি নিয়ে আরও দু একটা ইনফরমেশন আমি শেয়ার করতে চাই। সেটা হলো, এখানে প্রত্যেক সোমবার থেকে শনিবার সকাল আটটা থেকে সন্ধ্যা আটটা পর্যন্ত সকল ট্যুরিস্টদের জন্য ওপেন থাকে, আর রবিবার থাকে সকাল আটটা থেকে অনলি দুপুর বারোটা পর্যন্ত। তো আপনারা যারা আসবেন তারা সেভাবে প্ল্যান করে আসতে পারবেন এই টাইম টেবিলটা। রবিবার হলে আপনাদের বারোটার আগেই আসতে হবে, তো সেভাবে আপনারা প্ল্যান করতে পারেন এই বেতাব ভ্যালি ভিজিট করার জন্য। তো দেখতে থাকুন, সঙ্গেই থাকুন। ভিউয়ার্স, চলুন আমরা এবার পুরোটা বেতাব ভ্যালি আস্তে আস্তে করে ঘুরে দেখি। আমাদের সাথে আপনারাও থাকুন। আর এখানে ঘোরাঘুরির পাশাপাশি কিছু ব্যবস্থা আছে, যেমন ঘোড়া আছে এখানে। ঘোড়া নিয়ে আপনি আশেপাশের উঁচু পাহাড়ে ঘুরতে পারবেন, এইসব আর কি। অনেক ভালো লাগবে এখানে। জাস্ট আপনারা যদি সময় নিয়ে আসেন, মোটামুটি ঘন্টা দুই সময় নিয়ে আসলে পুরোটা বেতাব ভ্যালি ঘুরে খুব সুন্দর একটা সময় কাটাতে পারবেন। তো আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন। ভিউয়ার্স, এই গাছগুলোতে কিন্তু আগামী মে জুন মাসে সব নতুন পাতা জন্মে একদম সবুজ হয়ে যাবে। এখন এপ্রিল মাস হওয়াতে বসন্তকাল কেবল শুরু হয়েছে, সেজন্য গাছগুলোকে এমন দেখাচ্ছে। উনিশশো তিরাশি সালে বোম্বের বিখ্যাত রোমান্টিক মুভি বেতাব ছবির শুটিং এখানেই হয়েছিল। সানি দেওল এবং অমৃতা সিং অভিনীত সেই ছবি, সেই সুপারহিট ছবিটি এখানে শুটিং হয়েছিল এবং তখন থেকেই এই বেতাব ভ্যালির নাম হয়েছে বেতাব ভ্যালি। তার আগ পর্যন্ত এই ভ্যালির নাম ছিল হাজান ভ্যালি, আর তখন থেকে এটা বেতাব ভ্যালি নামে পরিচিত। এখানে পেহেলগামের কয়েকটি বিখ্যাত স্পটের মধ্যে এটা একটা অন্যতম। তো আমরাও মিস করিনি, সেখানে এসেছি। আপনারাও যারা ভবিষ্যতে আসবেন কাশ্মীরের পেহেলগামে, অবশ্যই বেতাব ভ্যালি ভিজিট করবেন।
ভিউয়ার্স, বেতাব ভ্যালির এই অসাধারণ সৌন্দর্য আপনারা সরাসরি এসে খালি চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না। ভিডিওতে আর কি বলবো, কতটা সুন্দর প্রকাশ করা যায়, সামনাসামনি অসাধারণ। হচ্ছে বেতাব ভ্যালির ফটোজোন। এখানে টুরিস্টরা আসে, ফটো তুলে রাখে এই বেতাব ভ্যালির স্মৃতিকে ধরে রাখার জন্য। আমরাও তেমনটাই করলাম আর কি। ভিউয়ার্স, আমাদের আজকের পর্বটি এখানে শেষ করছি। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন।